আজ ছিল রথযাত্রা, তাই সবাইকে জানাই শুভ রথযাত্রা। কারা বলুন তো রথ দেখতে গেছিলেন? কোথাও বাড়ির আশেপাশে মেলা আছে নিশ্চয়ই, সেখানে রথ দেখতে গেছেন আর খুব পাঁপড় খেয়েছেন, খুব আনন্দ করেছেন, তাই তো? আমিও কিন্তু আজকে খুব আনন্দ করেছি, তারই এক ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের দেখে খুব ভালো লাগবে। তবে কি বলুন তো, আজকে যেহেতু রথযাত্রা, হঠাৎ দেখি ঘুমটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়। সেই ধরুন সাড়ে পাঁচটা ছটার দিকে ঘুম থেকে ওঠার পর বাড়ির সমস্ত কাজ শেষ করে নিয়ে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছিলাম। এখন বাজে এই সাড়ে নটার মতো হবে। সকালবেলা অল্প একটু আমরা ব্রেকফাস্ট করেছিলাম, এই মুড়ি আম। তারপর মেয়ে কিন্তু ঘুম থেকে উঠেই ওর বাবাকে বলে দিয়েছিল, বাবা আজ কিন্তু রবিবার, চিকেন আনবেই। ওর বাবা মেয়ের কথা না শুনলে হয়, ওর বাবা কিন্তু সকালবেলা গিয়ে চিকেন এনেছিল। তারপর এদিকে আমি দেখলাম যে মেয়ের তো শরীরটা সেইভাবে ভালো নেই, এই একটু ঠান্ডা লেগেছে, একটু সর্দি কাশি, এগুলো বৃষ্টির দিন তো, মানে বর্ষাকালে এগুলো হয়েই থাকে বাচ্চাদের, ওটা কোনো ব্যাপার নয়। তবে আমি গতকাল রাতে ওকে ওষুধ এনে খাইয়েছি, তো যেভাবে হাঁচি বা সর্দি হচ্ছিল সেটা একটু কমে গেছে। তারপর এই চিকেনটা আনার পর আমি ভাবলাম তাহলে আজকে ওকে চিকেন স্ট্রু করে খাওয়াবো। তো যাই হোক, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি রেসিপিটি দেখে ভালো লাগবে। আর এইভাবে রেসিপিটি করে বাচ্চাদেরকে খাওয়াবেন, বড়রাও খেতে পারেন, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। হ্যাঁ, তো চলুন রেসিপিটি আজকে শেয়ার করি। বাড়িতে ছিল কিছু সবজি, এই যেমন পেঁপে, গাজর, আলু, এই দিয়েছিলাম। তো সেগুলোকে সব এখন কেটে নিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর যেভাবে আমি চিকেন বানাই সব সময়, সে যেভাবে আমি মানে মশলাটা দিই ততটা কিন্তু মশলা আজকে দিইনি, হাফই দিয়েছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। সব মশলা, আদা বলুন, রসুন বলুন, পেঁয়াজ, এটাই তো মেন মশলা, এগুলো সব পরিমাণ আমি অল্প অল্প দিয়েছিলাম। তো প্রথমে সবজিগুলোকে ধুয়ে কেটে নিয়েছিলাম, তারপরে এখন এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এগুলোকে এবার কেটে নিচ্ছিলাম। আর কি বলুন তো, সকালবেলা ঘুম থেকে উঠেই হাজব্যান্ড বলেছিল যে জানো তো আজকে একটু পার্ক স্ট্রিটে যাব, হ্যাঁ ওখানে খুব বড় রথের রথ ওঠে, তো সেখানে যাব, জগন্নাথ ঠাকুরের দর্শন করব। হ্যাঁ, তবে গত বছর আমার যাওয়া হয়নি ওখানে, কিন্তু তার আগে দু তিন বছর পরপর গেছিলাম। মেয়েটাকে বলে, এই তুই তো গেছিলি, তুই তো ওগুলো দেখেছিস। বলে মা আমার আর মনে নেই, আমিও যাব। ওরও খুব যাওয়ার ইচ্ছে, এদিকে শরীরটা ভালো নেই, ঠান্ডা, কিন্তু যাবে। তো যাই হোক, সেই বুঝে আমি রান্নাবান্নাগুলো খুব আজকে তাড়াতাড়ি করে ফেলেছিলাম, জানেন তো।
তো গেছিলাম, তো সবটা খুব আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখছেন আদা রসুন জিরে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর ওদিকে দেখালাম যে পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, টমেটো, আলু, পেঁপে আর গাজর সব কেটে কেটে নিয়েছিলাম। তো যাই হোক, চলুন এবার রান্নাটা করি, আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াটা গরম করে নিলাম। গরম করার পর অল্প পরিমাণে সর্ষে তেল দিয়েছিলাম। আমার কিন্তু এক কেজির উপরে মাংস আছে, কিন্তু সেই পরিমাণে খুব অল্প তেল দিলাম। তেলটা গরম হতে গোলমরিচ বেশ অনেকটাই দিয়েছি, গোলমরিচ বুঝেছেন, গোটা গোলমরিচ দিলাম, তারপর তেজপাতা দিলাম, তারপর সেগুলো ফোড়ন হয়ে যেতে তারপর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজেছি। আর যেহেতু আমি চিকেন স্ট্রু বানাচ্ছি, এখানে কিন্তু মশলাটাকে বেশ ভালোভাবে আর কষাবো না, মোটামুটি এই ষাট পার্সেন্টভাবে মশলাগুলো কষালেই হবে। তো পেঁয়াজগুলো হালকা ভেজে আসতে ওই যে আদা রসুন জিরে একসাথে বেটেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপর হালকা করে আবার একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিলাম। তবে লঙ্কা গুঁড়োর পরিমাণ খুব অল্প দিয়েছি, হ্যাঁ, তো কোনো রকম খুব অল্প দিয়েছি। তারপর সব মিলিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর টমেটো কুচি দিলাম। টমেটো কুচি দিয়ে তারপরে ওই নাড়াচাড়া করে নিয়ে এক ফোঁটা কিন্তু জল দিইনি, দেখলেন তো আমি কিন্তু চিকেন স্ট্রুতে কখনোই জল দিই না, যেহেতু চিকেনটাকে হালকা ভাজতে হবে একসাথে ওই মশলার সাথে। আর মশলাটাও কিন্তু আমি সেইভাবে কষিনি, দেখলেন তো। যাই হোক, এবার চিকেনের সাথে মশলাগুলোকে ভালোভাবে পাঁচ সাত মিনিট ধরে হালকা আঁচে নাড়াচাড়া করে নিলাম। করার পর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। হ্যাঁ, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, কোথাও যাবেন না, ভিডিওটা দেখতে থাকুন, এইভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন। তো দেখুন পাঁচ সাত মিনিট ধরে এইভাবে কষে নেওয়ার পর কেটে রাখা সবজিগুলো এবার দিয়ে দিলাম। এই যেমন গাজর, আলু, পেঁপে। বাড়িতে যদি আপনার বিনস থাকে সেটাও দিতে পারেন, আমার বিনস নেই তাই আমি এগুলো দিই। এইগুলো দিয়েও রান্না করেছিলাম, বেশ খেতে ভালো হয়েছিল। তো এবার নাড়াচাড়া করে নিয়ে পাঁচ সাত মিনিট ধরে এইভাবে চিকেনটাকে ভাজতে থাকলাম, কিন্তু এক ফোঁটাও আমি জল দিইনি। তারপরে এদিকে দেখুন শুকনো প্যানে আমি কয়েকটা গোলমরিচ দিয়ে হালকাভাবে ভেজে নিলাম। চিকেন স্ট্রুতে একটুখানি যদি গোলমরিচের গুঁড়ো না দেওয়া হয় খেতে ভালো লাগে না। তারপর এদিকে দেখুন চিকেনটাকে হালকাভাবে যখন আমি ওই যে কষতে কষতে কাঁচা লঙ্কাটা শেষে দিলাম, দিয়ে আবার এক দু মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিলাম। এখানে একটু ঝোলটা বেশি দিতে হবে, তো আমি এখানে ওই যে পরিমাণ মতো জল দিলাম। কড়া আমার একদম ভর্তি হয়ে গেছে। এর তো মেন টেস্টটাই লাগে ঝোলে, জানেন তো, স্যুপটাই খেতে ভালো লাগে। তো তারপর দেখুন যে গুঁড়ো, যে গোল গোলমরিচের গুঁড়োটা যেটা বানিয়েছিলাম সেটা দিলাম, একদম শেষে এক টুকরো বাটার দিলাম।
তারপর খেয়ে বলবেন এইভাবে রান্না করার পর কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছিল খেতে। তো যাই হোক, এপাশে আমার রান্না হয়ে গেছে। এখন বাজে এই একটা দশ পনেরোর দিকে। হঠাৎ দেখি মেঘটা পুরো কালো হয়ে গেছে। আর রবিবার মানেই তো আমার কাপড় কাচার দিন। যত মেয়ের স্কুলের ড্রেস, হাজব্যান্ডের সারা সপ্তাহে অফিসের যে সব ড্রেস, সেগুলো তো কাচতে হয়। তো আজকে আমি সকালবেলা অনেকটাই কাপড় কেচেছিলাম, তো সেগুলো সব তুলে নিয়ে সামনে ঘরে মেলে দিলাম। কি করব, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। আর যদি আধ ঘন্টাও রোদ দিত তাহলে আমার কাপড়গুলো প্রায় শুকিয়ে আসতো। আজকে কিন্তু সকালবেলা আমাদের এদিকে বৃষ্টি হয়নি, রোদ ছিলই, কিন্তু এই একটা কুড়ি পঁচিশের পর থেকে বেশ একটা বৃষ্টি হয়েছিল।
ওইটা দে, ওইটা দে।
তো যাই হোক, তারপর কাপড় চোপড় সব সামনে ঘরে তো মেলে দিয়েছি। মেলে দেওয়ার পর আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। ওই একটাই রান্না করেছিলাম, চিকেন স্ট্রু ভাত। তারপর এখন বাজে দেখুন সাড়ে ছটা মতো বাজে। হাজব্যান্ড বলে যাবে যে চলো। আমরা খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েছিলাম বলতে ঘুমিয়েছিলাম। তো তারপর এই ঘুম থেকে উঠে তারপর এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি, পার্ক স্ট্রিট যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, খুব খুব এনজয় করেছি, আপনারাও এনজয় করবেন। আর হ্যাঁ, আজকে কি হয়েছে বলুন তো, ওই যে সকালবেলা হাজব্যান্ড বলেছিল যে আজকে আমরা মেট্রো করে যাব, কেননা রথ মানে তো ওই বৃষ্টি হয় তো, তো যদি আমরা বাইকে করে যাই, রাস্তায় যদি বৃষ্টি পাই তাহলে খুব প্রবলেম হবে। তো সেই জন্য হাজব্যান্ড বলে আজকে আমরা মেট্রো করে যাব, তুমি তাহলে সেইভাবে রেডি হয়ে নাও। তো আমি তখন ভাবলাম বাইকে করে গেলে চুড়িদার পরলে সুবিধা হয়, শাড়ি পরলে না জায়গাটা খুব ছোট হয়ে যায়, একদিক হয়ে বসতে হয়। তো সেই জন্য আমি ভাবলাম যেহেতু যাব মেট্রো করে তাহলে শাড়ি পরে নিই। তো একটা আমার নিজের পছন্দের মতো একটা শাড়ি পরে নিলাম। তো যাই হোক, এখন এই রেডি হচ্ছি, আর এদিকে মেয়েকেও রেডি করে দিয়েছি। তো এটাই। আর আমি তো তেমন কোনো সাজি না, আমার একটুখানি লিপস্টিক আর চোখে কাজল হলেই জাস্ট এটাই, আর কানে পরি আর গলায় পরি, আর আমার তেমন কিছু লাগে না। তো যাই হোক, এখন আমি এই যে রেডি হয়ে নিয়েছি। তো আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্টস করতে পারেন। আর আমি ওই যে বললাম আমি অতটা বেশি সাজি না, এই টুকটাক যা সেজেছি সেগুলোই বললাম। তো যাই হোক, এখন বাজে কটা, এই সাতটা কাছাকাছি হতে চায়। আর ওখানে তো রথ ঢুকতে ঢুকতে ওই সাতটা আটটাই হয় প্রত্যেকবার। আগে আগে তো জানতাম না, তাই চারটে পাঁচটার দিকে চলে যেতাম, গিয়ে শুদ্ধ বসে থাকতাম কখন রথ ঢুকবে কখন রথ ঢুকবে এইভাবে। তাই আমরা যেহেতু জেনে গেছি যে কখন রথটা ঢোকে, তো সেই মতো আমরা একটু দেরি করে গেছিলাম।
তো দেখুন এই যে আমি একদম রেডি। আর আমার তো এই সামনে ঘরটাই শুদ্ধ কাপড়ে ভরে গেছে, যেহেতু আজকে ওই যে বললাম কাপড় কেচেছিলাম, আধ ঘন্টা যদি রোদটা দিয়ে দিত তাহলে আমার সব কাপড় শুকিয়ে যায়। যাই হোক থাক, এখানে মেলা থাক, আর আমি ফ্যানটা চালিয়ে দিলে আশা করি সব কাপড় শুকিয়ে যাবে। তো এই এই যে আমার মেয়েও রেডি। আমার মেয়েও না আমার মতোই হয়েছে, একদম সাজতে চায় না। ওকে একটুখানি আইলাইনার পরিয়ে দিয়েছি আর অল্প একটু ওর নিজের পছন্দ মতো একটা পিঙ্ক কালারের লিপস্টিক পরেছে। ব্যাস আমরা এবার রেডি। এবার বাড়ি থেকে একটুখানি হাঁটলাম, তারপরে অটো ধরে নিয়েছিলাম। আমরা যেহেতু মেট্রো করে যাব, তো আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের মতো হবে অটো করে যেতে, দিলে মেট্রো স্টেশন। তো এবার এই যে মেট্রো স্টেশনের সামনে চলে এসেছি, এবার মেট্রো ধরে নেব। কিন্তু হ্যাঁ, আমি যাওয়ার সময় হাজব্যান্ডকে বলেছিলাম যে জানো তো আজকে মনে হয় আর বৃষ্টি হবে না। সত্যি আজ কিন্তু রাত্রেবেলা বৃষ্টি হয়নি, কিন্তু ওই যে বললাম ওই দুটো আড়াইটা পর্যন্ত একটু বৃষ্টি হয়েছিল, বেশ জোরেই হয়েছিল। বাকি কিন্তু আর সারাদিন কোনো বৃষ্টি ছিল না, রাতেও কোনো বৃষ্টি ছিল না। জানেন তো আমার এই মেয়েটাকে আমি কোলে করে গেছি, নিয়ে যেতাম ওই রথ দেখতে। হ্যাঁ, আমি ধরুন আজ থেকে পাঁচ বছর আগে বলছি, যখন পার্ক স্ট্রিটে যেতাম মেয়েকে কোলে নিয়েই যেতাম, টিকিট ওর লাগতো না। এখন তো ওর টিকিটটাও লাগে। তো হাজব্যান্ড এই যে টিকিট কাটছে তিনজনের, তো কেটে নিয়ে এবার যাচ্ছি। তো দেখুন দিনগুলো কিভাবে চলে যায়। সেই আমি মেয়েটাকে বলছিলাম তোর কি মনে আছে, তোকে নিয়েই তো আমি গেছিলাম, হ্যাঁ ওখানে তো অনেকবার গেছি। বলে মা আমার কোনো মনে নেই। হ্যাঁ তখন ও পুচকু ছিল, কোলে নিতাম, নিয়ে চলে যেতাম। এখন আমার মেয়ে একা একা সব কিছুই করতে পারছে, চোখের সামনে দিয়ে ধীরে ধীরে আমার মেয়েটা বড় হয়ে উঠছে। সত্যি কি ভাবার বিষয় বলুন, আমরাও সেম সেইভাবে। তো যাই হোক, তো এবার এসে গেছি। আর হ্যাঁ, আমি ওখানে যেভাবে এনজয় করেছি পার্ক স্ট্রিটে, ওখানে যেভাবে গিয়ে এনজয় করেছি এত লোকজনের মাঝে, আমি সেম সেইভাবে আপনাদেরকে ভিডিওটা দেখাতে চাই, শেয়ার করতে চাই। তো তাতে মনে হয় ভালো লাগবে। আমি ওখানে কোনো ভয়েস দেব না, আর কোনো সাউন্ড অফও করব না। যেভাবে আমার ভিডিওটা উঠেছে, যেভাবে আমি এত মানুষজনের মাঝখানে যেভাবে আমি এনজয় করেছি, সেইভাবে ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক, এখন দেখুন মেট্রো আমাদের চলে এসেছে। এবারে এই মেট্রোতে উঠে পড়ব, উঠে এখন যাব একদম পার্ক স্ট্রিট।
পরবর্তী স্টেশন কবি নজরুল, গড়িয়া বাজার এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन कवि नजरुल, गड़िया बाजार इलाके के लिए प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Kavi Nazrul. For Garia Bazar area, platform is on the left side.
তো আমরা এখন পার্ক স্ট্রিটে চলে এসেছি। তো কিছুক্ষণ হাঁটলেই, জায়গাটা বেশি দূরে নয়, এই পাঁচ সাত মিনিট হাঁটলেই যে জায়গায় রথের মেলা বসে এবং রথটা যেখানে এসে দাঁড়ায়, তো সেখানেই যাব। তো আর ওখানে গিয়েই জগন্নাথ ঠাকুরের দর্শন করব। বেশ আমার ভালো লেগেছিল, আমি সেই জন্য ভিডিওটা নিয়ে এসেছি, আপনাদেরও বেশ ভালো লাগবে। তো দেখুন এখান থেকেই শুরু, এখান থেকেই দেখছি প্রচণ্ডভাবে ভিড়। এখন বাজে এই প্রায় আটটার মতো হবে। তো এসেই দেখছিলাম অনেক মানুষজন চলে এসেছেন, কিন্তু তখন রথটা আসেনি, আধ ঘন্টার পরে গিয়ে এসেছিল। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি এবার ভালো লাগবে। আর হ্যাঁ, এখানে একটা দেখলাম সবাই গরুকে খেতে দিচ্ছে, কয়েকটা গরু রয়েছে ভেতরে। তো সেখানে গিয়ে সবাইকে দেখছিলাম গরুগুলোকে খেতে দিচ্ছিল। তো আমি তখন হাজব্যান্ডকে বলি চলো আমরাও ওখানে যাই। তো ওখানে আমিও গেছিলাম, গিয়ে বেশ দেখছিলাম, বেশ এনজয় করেছি। তো দেখতে থাকুন ভিডিওটা। এটা ভোগের লাইন মনে হয়, জানো, ভোগের লাইন পড়েছে। এসো।
রথটা কোথায়? রথ কি চলে গেছে নাকি? আসেনি রথ। তুমি ভোগের লাইনে দাঁড়াবে নাকি এটা?
আপনি যেখানে থাকুন আমাদের সিস্টেমটা যোগাযোগ করুন। আপনার বৌমা এবং আপনার স্ত্রী আমাদের ক্যাম্পের মধ্যে রয়েছে, রঞ্জিত দাসগুপ্ত। বাড়ি বেহালা, আপনি যেখানে থাকুন আমাদের সিস্টেমটা যোগাযোগ করুন। আপনার বৌমা এবং আপনার
চালু করে দেবো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে যেতে হবে, মা আসবে।
চালু করে দিয়েছি তো।
আসছে।
না না, সে কোথায় চলে যাচ্ছে?
আরে দাঁড়া,
कि अगले एक हफ्ता भगवान जगन्नाथ बलदेव सुभद्रा महारानी यहाँ पर विराजमान रहेंगे। तो आप लोग आपके परिवार मित्रों के साथ अवश्य आइए भगवान का दर्शन करने के लिए, भगवान का महाप्रसाद ग्रहण करने के लिए। और अलग अलग यहाँ पर हमारे बहुत सारे स्टॉल्स हैं, जहाँ पर बहुत सारे स्पिरिचुअल एक्टिविटीज होंगे, उसमें आप लोग भाग ले सकते हैं। রবিন, তুমি সামনে থেকে ড্রাইভারকে দেখাও কিরকম ভাবে কোন জায়গায় নিয়ে যেতে হবে। জগন্নাথের রথ একদম ডান দিকে থাকবে, যাতে বাঁ দিকে সুভদ্রামণি আর বলদেব রথের থাকার জায়গা থাকে। রবিন, রথ আরো ডান দিকে যাবে।
Radharaman Prabhu, Radharaman Prabhu, Jagannath Baladev Subhadra.
একটুখানি একটুখানি ছুঁয়ে নি, হবে না, দেবে না।
রাধারমণ প্রভু,
একটুখানি একটুখানি ছুঁয়ে নি, হবে না, দেবে না।
হরে কৃষ্ণ।
আরে নেমেছে নেমেছে। কি দিচ্ছে গো? এই দাঁড়াও।
হ্যালো হ্যালো, সুখদেব পাল বালিগঞ্জ থেকে এসছেন। আপনি যেখানে থাকুন আমাদের পুলিশ ক্যাম্পের এখানে চলে আসুন। আপনার পিসিমা এখানে ওয়েট করছেন। সুখদেব পাল বালিগঞ্জ থেকে এসছেন। সুখদেব পাল বালিগঞ্জ থেকে এসছেন। আপনি যেখানে থাকুন আমাদের পুলিশ ক্যাম্পের এখানে চলে আসুন। মেলার মাঝখানে পুলিশ ক্যাম্পে চলে আসুন। আপনার পিসিমা এখানে ওয়েট করছেন।
ক্যাম্পে ওয়েট করছেন, আপনি অতি সত্বর পুলিশ ক্যাম্পে চলে আসুন। সুনিতা মান্না।
আগে দেখে আসো আদৌ দিচ্ছে কিনা। আরে দিচ্ছে বলে লেখা, ওখানে দিচ্ছে কিনা আদৌ দেখে আসো।
আরে একশো টাকায় দিচ্ছে মালসা।
তাহলে কি চলে যাবে?
চলো চলো চলো, এ লাইন দিতে হবে না।
আর একটু খাও, ধরো এই বাটিটা ধরো তো।
চেয়ার নেই নাকি?
চেয়ার ওইটা ব্যবস্থা করলাম, আর কইছে।
भगवान करे, भगवान करे जो कल नहीं हिट करे, बस उसके बाद तो कल का दिन
এই দাঁড়াও,
প্রসাদের তালে গায়ের করে উঠে হচ্ছে বুঝতে পারছি না।
ওরা বলবো না, পেমেন্টটা তো ভিডিওতে আমি কোনো সাউন্ড অফ করিনি এবং আমি কোনো ভয়েসও দিইনি, কারণ আমি যেভাবে এনজয় করেছি ওখানে গিয়ে জগন্নাথ ঠাকুরের দর্শন করেছি, তো দেখলেন তো অনেক মানুষজনের এসেছিলেন দেখতে। তো সেম আমি যেভাবে এনজয় করেছি আমি ভিডিওটা সেইভাবে রাখার চেষ্টা করেছি। আপনারাও দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো, অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। তো দেখুন এখন আমরা দেখে নিয়ে বাড়ির দিকেই যাচ্ছি। তো এখন বাজে এই দশটা পাঁচের মতো, মেট্রোটা পেয়ে গেলে বেশ ভালো হতো, তো মেট্রো আর পাইনি, তাই একটা ট্যাক্সি ভাড়া করে নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আর ভিডিওটা আর বড় করছি না, এখানে ভিডিওটা রাখছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।